বড়ই খেতে কেমন রওজা?
টক।
তাই? এর বাবা রওজা দেখো কেমন করতেছে বন্ধুরা। তোমার কাছে আর কতগুলো বড়ই আছে দেখাও বন্ধুদেরকে। এগুলো কাদের গাছের বড়ই?
আমার কাছে
এভাবে কেউ বড়ই খায়?
কষ্ট।
কষ্টা ভালো না?
অল্প একটু মিষ্টি আছে।
অল্প একটু মিষ্টি আছে,
Yummy, yummy, yummy.
বেশি একটা ভালো না। দেখো বড়ইগুলা, দেখো একটু দেখাই বড়ইগুলা। এগুলো আমাদের গাছের বড়ই। রওজা খেয়ে রিভিউ দিচ্ছে কেমন।
অল্প একটু বিট হবো না, একটু অল্প একটু ঝাল দিয়ে ভালোভাবে বাচ্চা অল্প একটু
বড়ই খেতে কেমন?
অনেক টক কষ্টা।
অনেক টক আর অনেক কষ্টা,
আর একটা ওটা কি বলে, অল্প একটু ঝাল, মানে মরিচ অল্প একটু গুঁড়া, আর একটু লবণ, একটু একটু পানি ঢাল করে এটা দিয়ে
তাহলে মজা লাগবে।
হ্যাঁ তবে এমনি খাতে ভালো লাগছে না, কষ্ট আসলো।
ওরম খেতে ভালো লাগতেছে না। ও কি বললো বন্ধুরা বুঝতে পারছো? একটু লবণ একটু মরিচের গুঁড়া দিয়ে মিক্সড করে তারপরে খেতে ভালো লাগবে। তুমি তো ভালোই বোঝো দেখতেছি রওজা।
হুম, পুরোটা এরকম করে মুখে দেওয়া লাগবে, ঝাল লাগবে না।
তুমি তৈরি করো, করে খাও।
আমার ঝাল ঝরবি না।
ও ঝাল লাগবে দেখে খাচ্ছে না বন্ধুরা, মানে ছোট বাচ্চারা ওটা খাচ্ছে, খাওয়া হয় না। তোমরাও খেও না, যারা বড় দেখতেছো তারা খেও, ঝাল দিয়ে খেও।
আমার হাতটা মাকে আমি না হাত দিব যখন তো অনেক ঝাল, তুমি মাকে দাও, আমার ভালো লাগবে না।
বড়ি খেয়ে অবস্থা খুব কি, তাহলে বড়ি আর খেও না।
তাও আমার একটু মিষ্টি। আমি ভয় দেখাই। হ্যাঁ,
আদনানের কি হয়েছে? আদনান এখানে উঠে বসবে বন্ধুরা, বলো। এই মেশিনের উপর উঠে বসবে, বসে থাকবে। কি বলবা বলো? আর রওজা এখানে বড়ি খাচ্ছে
আর টিভি গেছি মাসা, কে কে মাসা দেখা, আমি তো মাসা অনেক ভালো লাগে দেখতে, মানে সারা দিন আমি খালি মাসা আর মাসাই দেখতে থাকি।
আর টিভি দেখতেছে।
সেই দুষ্ট মাসা করলাম, মাসা একটা ভাই আছে।
ভালো না লাগলে আর খেও না বড়ি।
মা না মা
খাবে? ভালো লাগতেছে? মজা লাগতেছে তোমার কাছে?
ওগুলো ওগুলো মা কেন?
বড়ি মাখা খাবা?
না, ওগুলো কি বলে সেটা আমি বলছিলাম।
ওগুলো মাখে আনবো, যে লবণ দিয়ে হচ্ছে ইয়া দিয়ে মাখাবো।
হ্যাঁ, এগুলো এগুলো হ্যাঁ।
এখন আমি এই বিছানার মধ্যে থেকে উঠতে মন চাচ্ছে না।